নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের শক্তি অগ্রগতির জন্য সঙ্গতিপূর্ণ। আপনার লক্ষ্যগুলিতে সক্রিয় এবং মনোযোগী থাকুন সফলতা অর্জন করার জন্য। আজকের দিনে আপনার সৃজনশীল ক্ষমতা লালন করার এবং নতুন কিছু চেষ্টা করার প্রতি মনোযোগ দিন। আপনার ক্যারিয়ার, আপনি আপনার সৃজনশীলতা এবং সমস্যা সমাধানের দক্ষতা নতুন চ্যালেঞ্জে প্রয়োগ করার কারণে সমৃদ্ধ হবে। আপনি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন যা কর্মস্থলে আপনার আত্মবিশ্বাসকে বৃদ্ধি করবে। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশাগতভাবে উদ্ভাবনী এবং দূরদর্শী চিন্তাভাবনা প্রয়োজন এমন প্রকল্পগুলিতে সাফল্য আশা করুন। আর্থিকভাবে এটি আপনার বর্তমান আর্থিক পরিস্থিতি মূল্যায়ন করার এবং বুদ্ধিমান সিদ্ধান্ত নেওয়ার একটি ভালো সময়। ভালোবাসায় আপনি আজ সুখ এবং পরিপূর্ণতার অনুভূতি পাবেন এবং আপনার সঙ্গীর সাথে সম্পর্ক গভীর করার সুযোগ থাকবে।
প্রতিদিন সঙ্গী বা সন্তানের প্রতি কৃতজ্ঞতা দেখানো ভালোবাসা ও সম্মানকে স্থিত করে। একটি দীর্ঘস্থায়ী সমস্যা সমাধান হবে। আপনার বিবাহে শান্তি এবং স্বচ্ছতা নিয়ে আসবে। পারিবারিক সম্পর্ক স্থিতিশীল, তবে ঘনিষ্ঠ সম্পর্কগুলিতে কিছু উত্তেজনা হতে পারে। বন্ধুত্বে শান্তভাবে শোনা গভীর বিশ্বাস তৈরি করে। স্বাস্থ্য ভালো, তবে কাজ এবং বিশ্রামের মধ্যে সমতা বজায় রাখতে সতর্ক থাকুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার চাপের স্তরের প্রতি সতর্ক থাকুন। অধ্যান্তিক বিকাশ ধারাবাহিক অনুশীলন এবং অভ্যন্তরীণ জ্ঞান অনুসন্ধানের মাধ্যমে আসবে। আজ সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। শান্ত মনের সাথে থাকুন এবং যা কিছু রয়ে গেছে তা সুরক্ষিত করতে পদক্ষেপ নিন। আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা কাটিয়ে উঠতে অতিরিক্ত প্রচেষ্টা প্রয়োজন, তবে হাল ছেড়ে দেবেন না। আপনি একাডেমিক বৃদ্ধির জন্য নতুন সুযোগগুলি আবিষ্কার করবেন, যেহেতু আপনি আপনার পড়াশোনায় নিজেকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আপনি শীঘ্রই আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন, আত্মবিশ্বাস এবং অর্জনের অনুভূতি লাভ করবেন। আজ আত্মবিশ্লেষণের একটি দিন হবে। কিছু সময় নিন আপনার লক্ষ্য এবং আপনি সেগুলি কীভাবে অর্জন করতে পারেন তা মূল্যায়ন করার জন্য। আজ আপনার কাজের মধ্যে আপনার ধারণাগুলি প্রকাশ করার জন্য একটি দারুণ দিন হবে এবং আপনি আপনার সৃজনশীলতার জন্য সমর্থন পাবেন। আপনার ক্যারিয়ার উন্নতি দেখতে পাবে, তবে অপ্রত্যাশিত পরিবর্তনগুলি সাময়িক বাধা সৃষ্টি করতে পারে। এটি দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্য এবং আপনার আর্থিক অবস্থান উন্নত করার উপর মনোযোগ দেওয়ার একটি অনুকূল সময়। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। সম্পর্কগুলিতে, বিশেষ করে আপনার পেশাগত পরিবেশে, অতিরিক্ত ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন হতে পারে। একটি মিউচুয়াল ফান্ড বিনিয়োগ থেকে একটি ছোট লাভ আপনাকে আরও বিনিয়োগ করতে উৎসাহিত করবে। প্রেমে আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং আবেগিক পূর্ণতা আশা করতে পারেন। ভালোবাসায় আপনার সঙ্গীর সাথে গভীর আবেগগত সংযোগ এবং আরও ভালো বোঝাপড়ার সময় প্রত্যাশা করুন।
আপনার সম্পর্ক খোলা এবং সৎ যোগাযোগ থেকে উপকৃত হবে। আপনি আপনার পরিবারে আরও মনোযোগ দিতে দেখতে পারেন এবং এটি আপনার সম্পর্কগুলিকে শক্তিশালী করার জন্য একটি ভালো সময়। বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে। আধ্যাত্মিকতা আপনাকে অন্তর্নিহিত শান্তি প্রদান করবে এবং নতুন পথ আবিষ্কারের জন্য সহায়ক হবে। আজ দুর্ভাগ্যের অনুভূতি অসুবিধা সৃষ্টি করতে পারে। শান্ত থাকুন এবং অগ্রগতির দিকে ছোট সংকল্পমূলক পদক্ষেপ নিন। আপনার শক্তি উচ্চ এবং আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত অনুভব করবেন। আপনি আপনার পড়াশোনায় বড় সফলতা পাবেন এবং আপনার কঠোর পরিশ্রম চমৎকার ফলাফলে পুরস্কৃত হবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা আপনার প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে, যেহেতু আপনার প্রতিশ্রুতি এবং প্রচেষ্টা চমৎকার ফলাফল আনবে। সন্তানদের জন্য মুখ উজ্জ্বল হতে পারে। কারো বিরুদ্ধে কোনো কথা বলতে যাবেন না। বাড়ির জিনিস খুব সাবধানে রাখুন, চুরি যাওয়ার ভয় রয়েছে। নিজের বুদ্ধিমত্তার সঙ্গে চললে সব দিকই সামলে নিতে পারবেন। সারাদিনে একটু আনন্দও থাকবে, আবার দুঃখও থাকবে। ভালোবাসার মানুষদের কাছ থেকে আঘাত আসতে পারে। চিন্তা পিছু ছাড়বে না। আয় হবে, ব্যয় হবে, আবার সঞ্চয়ও হবে। নিজে স্বাধীনভাবে থাকতে চাইবেন। বন্ধুর সাহায্য এড়িয়ে চলাই শুভ হবে। মায়ের শরীর নিয়ে খরচ বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 89, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে অগ্নিকোণ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।